আজকের ব্যর্থতা আগামীকালের সফলতার সিঁড়ি। তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় বই সিরিজ হ্যারি পটারের লেখিকার কথা? জে.কে. রাউলিং। তার জীবনটা একসময় অনেক কষ্টের মধ্যে কেটেছে। তিনি ছিলেন একা মানুষ, সংসার চালাতে অনেক হিমশিম খাচ্ছিলেন, হাতে টাকা পয়সা কিছুই ছিল না তার। তারপরও তিনি স্বপ্ন দেখতেন, একদিন তার গল্প এই পৃথিবী পড়বে। সেই স্বপ্ন নিয়েই তিনি লিখলেন হ্যারি পটার বই। কিন্তু অবাক করার মতো সত্য কথা কি সেটা কি জানো? বারোটি প্রকাশক তার বই একে একে রিজেক্ট করে দিল। কেউ বিশ্বাসই করলো না এই গল্প জনপ্রিয় হতে পারবে। কিন্তু তিনি কখনোই হাল ছাড়েননি। অবশেষে তেরোতম প্রকাশক তার বই মেনে নিল, আর সেখান থেকেই শুরু হলো ইতিহাস। আজ হ্যারি পটার বই শুধু বইই নয়, কোটি কোটি মানুষের কল্পনার জগৎ। আর জে.কে. রাউলিং দারিদ্র্য থেকে হয়ে উঠেছেন পৃথিবীর অন্যতম ধনী ও প্রভাবশালী লেখিকাদের মধ্যে একজন। একবার, দুবার, বারবার রিজেক্ট হলেও কখনোই হাল ছেড়ো না। একদিন তোমার পরিশ্রমই তোমার স্বপ্নকে বাস্তব করে তুলবে।